ছেড়ে যাবে না। আমরা বেড়াইতে আইছি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ। বেড়াইতে আই নাই। আমার আঙ্কেলের মিলাদ আজকে 4 দিনের। আর আমি যাদের সাথে আসছি তারা কিন্তু আমার আত্মীয় স্বজন না, তারা কিন্তু আমার জ্ঞাতি গোষ্ঠী না, তারা আমার রক্ত না। তারপরও তারা আমারে যেভাবে তাদের আপন মানুষের মতো করে রাখছে, তারা আমারে যে সম্মানটা দেয়, ভাই বিশ্বাস করেন আমি আমার নিজের ফ্যামিলির কাছে এই সম্মানটা পাই নাই। এই যে মুন্সিগঞ্জ, হ্যাঁ, এইখানে কি আমাদের আত্মীয় স্বজন আছে, বাপ দাদা? এরা আমার লগে লইয়া আইয়ে। দেখেন তো, মানে আমি না মাঝে মাঝে নিজে কান্না করে দিই। এত ভালো মানুষ দেখা, মানে এত ভালো মানসিকতা দেখা আমি মাঝে মাঝে কান্না করে দিই যে পৃথিবীর বুকে এরকমও ভালো মানুষ আছে যারা নিয়ে একটা, আমি তাদের দেশের না, আমি তাদের রক্তের না, আমি তাদের মানে আমি তাদের কোনো কিছুই না। তারপরে তারা আমারে নিয়ে কতটুকু ভাবে। ওই দিন ওনার বাবা মারা গেছে, আমি বলছি আমি যাবো, আয় বইন আয় বোন, কইয়া দৌড়িয়ে গাড়ির ভিতরে উঠাইছে। তারপরের দিন চলে গেছি, চলে গেছি মতন। এখন আজকে আবার 4 দিনের খরচ, কালকেই ফোন দিয়ে বলছে যে তুই কিন্তু আবি, তুই না আইলে খারাপ হইব, আইতে হইব। আর এই যে শান্তা আপার ছোট বোন, উনি তো বাইরে বইরেছে, আপনার যাইতে হইবই। আসছি, আসার পরে ওনার দুলাভাইরে বলতেছে, আপু আপনার কি যাওয়ার কোনো জায়গা আছে? আপনার যখন মন চাইবো তখন চলে আসবেন, যখন মন চাইবো তখন আপনি আমাদের বাসায় চলে আসবেন, আমাদের বাড়ি চলে আসবেন। এই যে কথাগুলো ভাই, আমার যে আত্মীয় স্বজন, আমার যে ভাই, আমার যে বাবা মা আজকে 4 বছরে কয় নাই ভাই, 4 বছরে কল্পনা করা যায় আমি এই দেশে আমু, একবেলা খামু, এক রাত থাকমু, এগুলা কি কোনো কল্পনা করি? কেননা ওনারা তো আমার কেউই না, না ওনারা আমার রক্তের না, ওনারা আমার দেশের না, ওনারা আমার জ্ঞাতি গোষ্ঠী। তারপরও কত ভালো মানুষ পৃথিবীর বুকে এখনো ভালো মানুষ আছে জানেন। ওদের দেখলে বোঝা যায় যেটা নিয়ে আমি আমার বাবা মার কাছ থেকেও পাইনি। দোয়া করি আল্লাহ এমন ভালো মানুষ পৃথিবীর বুকে রাইখেন আপনি, আমাদের মতো অসহায়ের জন্য দরকার অনেক। একটু ভালো ব্যবহার, একটু ভালো কথা, মানে এদের সাথে তুলনা হয় না, এদের সাথে তুলনা হয় না ভাই। সবাই ভালো থাকবেন। এই জীবনের ফার্স্ট লাস্ট মুন্সিগঞ্জ, কেননা এরপর আর কোনো উসিলা হবে না আসার জন্য। এর আগে আসছিলাম একটা আমার সমস্যার কারণে, এবার আসছিলাম আঙ্কেলে মরছে সেই সমস্যার কারণে। তো দোয়া করি আর কোনো ব্যক্তিগত কোনো ওনাদের সমস্যা না হোক, আল্লাহ যাতে আর না আনে, আর আনবেই কি আর শেষ। আমি যদি এখান থেকে রুম চেঞ্জ করে লাই।